তো হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমার এই ভিডিওটার টপিক তোমরা জেনেই গেছো টাইটেল এবং থাম্বনেল দেখে, তো আর কিছু বলার দরকার নেই, তাও আমি বলছি। তো আমাদের এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ তোমরা দেখতে থাকো একজন ভালো ব্যাটসম্যান হওয়ার জন্য কী কী স্টেপ ফলো করতে হবে। তো তোমরা এই স্টেপগুলো ফলো করলে অবশ্যই একজন ভালো ব্যাটিং হতে পারবে। তো একজন ভালো ব্যাটিং হওয়ার জন্য আমরা প্রথমে ব্যাটিং করতে গিয়ে এবং গ্রাউন্ডে গিয়ে ক্রিজের মধ্যে দাঁড়িয়ে যাই, তখনই আমাদেরকে প্রথমত স্টেপ কী ফলো করতে হয় সেটা হচ্ছে আমাদেরকে স্ট্যান্ডটা যেটা আমি ভিডিওর মধ্যে দেখেছি এটা কিন্তু অবশ্যই করবে না, এবং আমি যেটা দেখাচ্ছি দেখো এইভাবে কিন্তু স্ট্যান্ডটা তোমরা নিয়ে নিবে এবং তোমার ব্যাটের উচ্চতা অতটাই রাখবে যতটা তোমাকে কমফোর্টেবল লাগবে। তো ব্যাটের উচ্চতা রাখার কারণ এটাই যে তুমি বলকে ফোকাস করে এবং বল আসার আগেই তুমি রেডি হয়ে যেতে পারবে, এবং বল আসার আগেই রেডি হলে কিন্তু এটা তোমাদেরকে অনেকটাই কমফোর্টেবল লাগবে ব্যাটটা শট করতে। এবং তো যেটা আমাদেরকে প্রথমে ভাবতে হবে সেটা হচ্ছে আমাদের বোলিংয়ের দিকে তাকিয়ে থাকতে হবে, এবং বল ফেলার পরে কিন্তু আমাদেরকে বল যেখানে পড়ছে, যেখানে টাপ্পা খাচ্ছে সেখানকে আমাদেরকে কিন্তু ফলো করতে হবে, এবং সেখানে ফলো করতে পারলেই আমরা জাজ করতে পারবো কি কোন লাইনে বলটা যাবে, এবং বলটাকে দেখে তখনই আমরা পিক করতে পারবো। এবং পিক করার আগে কিন্তু তোমাদেরকে ব্যাট সুইংটা ঠিকঠাক করে নিতে হবে, এবং ব্যাট সুইংটা তোমাদেরকে যতটাই করা দরকার সেটা তুমি শর্ট সিলেকশন করে নিবা, যেটা তুমি বল জাজ করার জেনে গেছো বলটা কোন জায়গায় আসছে এবং কোন শট মারতে হবে, তখনই তোমাদেরকে সেইভাবে ব্যাটটা সুইং করার জন্য রেডি করে নিতে হবে। ব্যাট সুইং যদি তোমাদের ভালোভাবে থাকে তবে তোমরা একটা ভালো শট খেলতে পারবে, এবং শট খেলার সময় কিন্তু তোমাকে সেইভাবে দেখতে হবে যেটা তোমাদেরকে বডি ল্যাঙ্গুয়েজটা ঠিক করতে হবে, এবং বডি ল্যাঙ্গুয়েজ না ঠিক করলে কিন্তু তোমাদের শট এদিক ওদিকে চলে যাবে এবং ক্যাচ হওয়ার সম্ভাবনা বেশি আছে। এবং ব্যাটিং করার সময় যেটা তোমাদেরকে ফলো করতে হবে তোমাদের হেড পজিশন যেমন তোমাদের চেস্ট তোমাদের শোল্ডারের সাথে কিন্তু রাখতে হবে, এবং শোল্ডারের সিধেই কিন্তু তোমাদেরকে বলিংকে ফোকাস করতে হবে এবং বলকে ফোকাস করতে হবে, তখনই তোমরা একজন ভালো এবং শট করতে পারবে এবং তোমরা ডিফেন্স করতে পারবে বলকে। তো তোমরা যখনই মৌকা পেয়ে যাবে এবং বল তুমি লাইন লেন্থ জাজ করতে পারবে, তখনই তোমরা বল বড় শট খেলার প্রয়োগ করবে, এবং বড় শট খেলার অতটা আসান মনে করলে হবে না যতটা তোমরা ভেবে থাকবে, এবং যখন যেভাবে বলটা আসবে তখন কিন্তু সেইভাবে বলটা শট করতে হবে, এবং ডিফেন্স আনলে ডিফেন্স এবং পুল শট এলে পুল শট, যে শট তোমরা সিলেকশন করবে এবং বল দেখে তোমরা জাজ করবে কি শটটা কি মারবো। আগে থাকা ভেবে নিলে হবে না কি আমি এই শটটাই কিন্তু আমরা খেলবো, সেটা কিন্তু ভেবে নিলে হবে না, এবং ভেবে নিলে তুমি অনেকটাই কমফোর্টেবল ফিল করতে পারবে না এবং শটটা ঠিকভাবে খেলতে পারবে না। তুমি যেটা ভেবেছিলে সেটা কিন্তু সেইভাবে বল আসবে না এবং সেইভাবে না খেলতে পারলে তোমার কিন্তু কমফোর্টেবল। তো আমার এই ভিডিওটাতে যদি তুমি প্রথম হয়ে থাকো এবং নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এবং আমার ক্রিকেট রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে প্রেস করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং অন্যজনকে শেয়ার করে ভিডিওটা দেখার সুযোগ করে দেবে, এবং আমার চ্যানেলে যদি নতুন থাকো সাবস্ক্রাইব অবশ্যই করে যাবে।